আর একটা আমি আপনাদের কাছে দার্থহীনভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তালে তাদের প্রহর কার্যক্রম আরো বৃদ্ধি করবে আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নিবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন মিলবো তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সাথ দিব না এই আওয়ামী আমরা কোনো অবস্থায় সাথ দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন ভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোন অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি

আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে সমাবেশ করেছেন তারা আগামী কাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে আপনার পদত্যাগের জন্য এই বিষয়টি কি আপনার নজরে আসছে এই আমার এই পদত্যাগের ব্যাপার আজকে তো প্রথম না মানে তারা আমার দেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে দিতে পারি তো কত কোন পদত্যাগের প্রশ্নটা তারা জানতে আছে আই ঠিক না পরিস্থিতি উন্নতি

আর এই যে রাতে প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে অপ্রীতিকর ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না আপনি গ্রেফতার কিন্তু করা হচ্ছে এই পরিমাণ গ্রেফতার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজনদের কিন্তু সাভার থেকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার হচ্ছে এবং গ্রেফতার এটা চলতে থাকে

সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছেন আমরাও একটু জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা সেটা কিভাবে কাজ করছে কোন স্তরে কাজ করছে মিনিস্ট্রি পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবে কাজ করতেছে এই যে দেখেন সেনা বাহিনী অফিসার কিন্তু এখানে আছে তারও কাজ করে যাচ্ছে তারও কাজ করছে সবাই কাজ করতেছে ঠিকই কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালো দিকে গেছে এটা আরো ভালো দিকে যেন যায় আমরা চেষ্টা করব এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা যাবে আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন বিদেশি প্রচার মাধ্যম আমাদের সম্বন্ধে অনেক কিছু আদিবাদ লিখত আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করছেন

এই যে এটা ঘটনা ঘটছে এটা যেন কোন একটা ঘটনা যেন না ঘটে এই জন্য আপনারা ব্যবস্থা শুরু থেকে আমরা বিভিন্ন ছিনতাই ঘটনা যা দেখেছি যে মোটরসাইকেলে করে তিনজন বা দুইজন ভিলে এসে তারা তিন চারটি মোটরসাইকেল করে নিয়ে এসে ছিনতাই কাস্তি করছে এই মোটরসাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনোর দিক থেকে শোনা কি আপনারা চিন্তা করছেন দেবেন কিনা এই ব্যাপারে মোটরসাইকেলে যেন উপদেষ্টা শুধু চিন্তাই নয় শিক্ষার্থীরা বিশেষ করে নারী শিক্ষার্থীরা বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয় সবার আগে তাদের নারীদের নিরাপত্তা কথা চিন্তা করা উচিত ছিল যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে তারা এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি কি বলবেন তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে বলবো আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই তাদের ব্যাপারে আমরা সব সময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা করতে না হয় এবারে আমরা সব সময় সজাগ এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সব সময় সজাগ সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে আপনাকে বদলতে করতে আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন বা আপনি এত দিন পরও যে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেনি নি আপনার নিজের ব্যর্থতা দেখেন কি না এটা জানতে আপনি বলতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থা থেকে কি সক্রিয় হইছে কি হয়নি এটা আপনি আমার থেকে আরো ভালো আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ডক্টর